সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি এ পর্যায়ে আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আজ আপনাদেরকে দেখাবো একটি প্রাচীনকালের পরীক্ষিত গুরুবিদ্যার কিতাব চ্যাংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র ও কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত এই কিতাবটা। আপনারা কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে দেখতে থাকেন। অরিজিনাল কিতাবটার মধ্যে কাজগুলো কেমন থাকবে আপনাদেরকে আমি আজকের ভিডিওতে দেখাবো। তো দর্শক, কিতাবটা শুরুতেই গেলে আপনি পেয়ে যাবেন এরকম চ্যাংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র তাবিজ কবচ ক্রিয়াকাণ্ড মঞ্জুরি প্রথম খণ্ড। কিতাবটা লিখেছে হাকিম মোহাম্মদ শাহিদ শাহ। কিতাবটার ভিতরে গেলে আপনারা এরকম পেয়ে যাবেন এবং কিতাবটার ভিতরে যে সূচিপত্র আছে সূচিপত্রগুলো এরকম পেয়ে যাবেন। যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাবটা নিতে পারবেন। আমি আপনাদেরকে কিতাবের ভিতরের অংশগুলো কিছু কাজ দেখাবো। চালান দোয়া, চালান দেওয়ার দোয়া, মাওলা শেরে আলী মুশকিল কুশার আমল। কাজগুলো দেখেন। শক্তিশালী বান চালান, কুকরি কাটা বান, সর্বকাজের গুরু চালান দোহাই মন্ত্র, বান ফিরানি বা ঘোরানি মন্ত্র, জিন দ্বারা সকল কাজ করানো আমল, আজিম ওয়ান আজিম টু, অন্যের শরীর বন্ধ কাটা তাবিজ, যে কোনো রাজমোহনী তাবিজ জাগানোর কবচ এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যে কোনো মন্ত্রের তেজ ওঠানো, শত্রুকে বন্ধু বানানোর উপায়, শত্রুর উপর জিন চালান করা, শত্রু দমনের বান চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু বিছানায় পড়ে যাবে, এমন তো কাজ এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। চোখের দৃষ্টি দিয়ে শত্রুকে পাগল করার কবচ, শত্রুর উপর শক্তিশালী বান মারা, বৈধ সম্পর্ক নষ্ট করার আমল, স্বামী স্ত্রী তালাকের মন্ত্র, শক্তিশালী বিচ্ছেদ ধুলা পড়া, ঝগড়া বিচ্ছেদের বীজ মন্ত্র। এরকম দেখেন পাক পাঞ্জাতনি, রুহানি শক্তি, সালামের তদবির, ভালোবাসার টান করা মহব্বতের তদবির। তো এক কথায় গুপ্ত যে মন্ত্রগুলো, নিষিদ্ধ জগতের যে মন্ত্রগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পাবেন এবং নকশাগুলোও পাবেন। যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাবগুলো নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ঘরে বসে কিতাব নিতে পারবেন ইনশাল্লাহ। অর্ডার করতে প্রথমে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনার ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে আপনারা কিতাবের বাকি মূল্য পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।